হে বন্ধুরা, welcome back to our channel. Good afternoon. এখন বাজে মোটামুটি 3:30, 3:45। সকাল থেকে ওয়েট করে যাচ্ছি। খুব সুন্দর প্ল্যান ছিল, আমি, মা, মোহর সব একসাথে বেরোবো কেনাকাটি করতে, বাট আনফর্চুনেটলি হচ্ছে না, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আজকে ছাড়া আমার একদমই সময় নেই কেনাকাটি করতে যাওয়ার। সেই কারণে বাধ্যতামূলক মোহরকে মায়ের কাছে রেখে আমি আর নীলাদ্রি বেরোচ্ছি কেনাকাটি করতে। তো ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি, দেখতে থাকো সারাদিনের ভিডিও, সরি কেনাকাটির ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। আর রাস্তাঘাটের যা অবস্থা, অনেক কিছু কেনাকাটি আছে, সেই কারণে গাড়িটা নিয়েই বেরোচ্ছি আজকে। পুজো টুজো দিয়ে দুপুরবেলা আজকে রান্না বান্না করিনি কিছু, কালকের যা ছিল মাংস টাংস ওগুলোই অল্প করে খেয়েছি, খেয়ে এখন বেরোচ্ছি। চলো যাওয়া যাক।
বুঝতে পারি না।
দুষ্টু করিস না।
যা, টাটা টাটা টাটা, রাত্রিবেলা যাওয়ার সময় নিয়ে যাবো, টাটা। ইস, কি খারাপ লাগছে আমার, দেখো।
দুষ্টু করবে না, টাটা।
তো অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর সব বাধা বিপত্তি কাটিয়ে আমিও পুজোর শপিং করতে বেরিয়েছি। সবার প্রথমে এসেছিলাম শ্রীনিকেতনে। আমাদের এই সোদপুরে শাড়ির মানে শ্রীনিকেতনে শাড়ির কালেকশন ভীষণ ভালো, জানো তো। মানে এখানে কম দামে দামে এত সুন্দর শাড়ি পাওয়া যায়। যেমন ধরো আমি একটু আগে যে শাড়িটা তুলেছিলাম ওটার দাম ছিল মনে হয় 565 বা এরকম কিছু। প্রচুর শাড়ি শ্রীনিকেতনে, এত শাড়ি যে আমাদের মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম একটা অবস্থা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রুচিরও পরিবর্তন হচ্ছে তো। আগে <clears throat> পুজো মানেই বেশ ভালো ভালো চুড়িদার, বেশ শর্টস এগুলো নিতে ইচ্ছে করতো। তবে এখন আমার মনে হয় যে আমার শাড়ি পরতে বেশ ভালো লাগে এবং আমি না শাড়িতে ভীষণ স্বচ্ছন্দ বোধ করি এখন। তো সেই কারণে এবছর ঠিকই করে রেখেছিলাম যে পুজোতে যা কিনবো সব শাড়ি কিনবো। আর অ্যাজ ইউজুয়াল আমি কেনাকাটি করছি আর নীলাদ্রি হচ্ছে আজকে আমার ক্যামেরাম্যান। হাতে যে শাড়িটা দেখছো সবার প্রথমে ওই একটা শাড়ি নিয়েছি। জন্মদিনে যে নীলাদ্রি দুটো শাড়ি দিয়েছিল, তার মধ্যে একটা শাড়ি এখনও ধরা রয়েছে, দুটো তাঁত রয়েছে। আমার কাছে জানো তো অনেক শাড়ি রয়েছে, মানে বিয়েতে পাওয়া বেশ কিছু শাড়ি যেগুলো এখন আমি পরে শেষ করতে পারিনি। তবে রিসেন্টলি যে কত রকম শাড়ি বেরিয়েছে, লাইক জিমিচু, অর্গেনজা, মানে আমি যে জিমিচু একটা শাড়ির মানে ব্র্যান্ডের নাম সেটাই জানতাম না। তো এই জন্য এবছর সব শাড়ি কিনছি। মায়ের জন্য একটা শাড়ি, আমার জন্য একটা শাড়ি শ্রীনিকেতন থেকে কিনে বেরিয়ে পড়েছিলাম নাইটি কিনতে। প্রত্যেক বছর আমি কলকাতা থেকেই শপিং করি, তবে এবছর ইচ্ছে ছিল আমি নিজের এলাকা দিয়ে কেনাকাটি করব। আর সত্যি কথা বলতে আমাদের সোদপুরে এখন এত কিছু পাওয়া যায় যে বাইরে যেতেও এখন আর খুব একটা বেশি ইচ্ছে করে না। তবে পুজো মানেই আমার কাছে না এসপ্ল্যানেড, মানে আমি যদি নিউ মার্কেটে না যাই বা শ্রীলেদার্স থেকে একটু জুতো না কিনি, আমার ওই পুজো পুজো ভাইবটাই আসে না। তবে যাব এর মধ্যেই, কবে যাব সেটা জানি না। শাড়ি নাইটি কিনে আমাদের সোদপুর মার্কেটের ভিতরটা ঢুকে গেলাম বাচ্চা কাচ্চাগুলোর জামা কাপড় কিনতে। হ্যাঁ, আমি এবছর সব ফুট থেকেই কেনাকাটি করেছি। এটা আমার বরের ভাইয়ের মেয়ের জন্য কিনছিলাম একটা সারারা আর একটা ড্রেস কিনলাম। মোহরেরও প্রচুর জামা আমি এখান থেকে কিনি এবং অনলাইনেও এবার মোহরের প্রচুর শপিং হয়েছে। এই যে এখানে দুটো কুর্তি দেখছো, মানে এটা তো সালোয়ার টাইপের, রাস্তা দিয়ে যখন হাঁটছিলাম এই কুর্তিটা আমার প্রচণ্ড চোখে লাগলো। এই দুটো জিনিস মানে আমি আর চোখ ফেরাতে পারছিলাম না। এর কাজটা এত সুন্দর লাগছিল আর আলোতে এত মানে ব্যাপারটা হাইলাইট করছিল। তো এই দুটো জিনিস আমি আমার জন্য নিলাম, শাড়ি ছাড়াও, মানে আমি এটা আর ছাড়তে পারলাম না, আমার মনে হলো দূর দুটো নিয়ে নিই। তো এরপরে দুপুরবেলা তো রান্না করিনি, আগের দিনেরই সব খাওয়া দাওয়া করেছিলাম। দুপুরবেলা খেয়েছিলাম একটা হাঁসের ডিম, বেশ একটু গ্যাস গ্যাস ফিল হচ্ছিলো, এত হাঁটাচলা করেছি, তারপরে খিদেও পেয়ে গেছিলো। তো এখান থেকে আমাদের এই সুপার মার্কেটের সামনে এই চানা কাকুটা না পুরো তোমার নিরামিষ চানা করে, পেঁয়াজ টিয়াজ থাকে না, নারকেল টারকেল থাকে। তো ওখান থেকে একটা চানা নিয়ে খাচ্ছিলাম। এখানে আবার দু তিনজন বন্ধুর সাথে দেখা হয়েছিল, বন্ধু বলতে ভিউয়ার যারা ভিডিও দেখে তাদের সাথে আবার একটুখানি গল্প গুজব করে নিয়ে আমি চানা খেতে ব্যস্ত ছিলাম। আমরা বেরিয়েছিলাম ওই 4টে 4:30 নাগাদ, সেদিনকে বাড়ি ঢুকেছি প্রায় 11টা। আসলে একসাথে সব কিছু কেনাকাটি করছিলাম, কারণ আমাদের কিচ্ছু কেনা হয়নি। আর এদিন জানো তো একটা দারুণ ঘটনা ঘটেছে, গাড়িটা পার্কিংয়ের জায়গা পাচ্ছিলাম না। শ্রীনিকেতনের বাইরে গাড়িটা রেখে রোডের একদম সাইডে দু তিনটে গাড়ি দাঁড়ানোও ছিল, ওখানে গাড়িটা রেখে আমরা কেনাকাটি করতে বেরিয়েছিলাম। এখানে যখন ওই জামা কাপড় কিনছিলাম বাচ্চাগুলোর, হঠাৎ করে দেখি আমার মোবাইলে একটা মেসেজ এলো, আর মেসেজটাতে দেখি আমার গাড়ির চালান কেটে দিয়েছে 500 টাকা। শপিং করতে গিয়ে 500 টাকার চুনা লেগে গেছে। এখান থেকে মোহরের জন্য ক্লিপ কিনছিলাম, দেখছিলাম, তবে প্রচণ্ড দাম। ঠাকুরের জামা কিনতে ঢুকেছিলাম, প্রচণ্ড দাম, আর পছন্দ হচ্ছিল না। নীলাদ্রি বললো আমাদের ঘোলাতে বেশ ভালো ঠাকুরের জামা কাপড় পাওয়া যায়, একদিন বেরিয়ে তুমি সন্ধ্যেবেলা ওখান থেকে ঠাকুরের জামা কাপড়গুলো কিনে নিও। আমিও ভাবলাম ঠিক আছে। এখানে নর্মাল ঠাকুরের লক্ষ্মী ঠাকুরের ঘাগরাগুলো চাইছে 200-250 টাকা, আমার মনে হলো খুব বেশি।
যাই হোক, মোটামুটি এদিককার সব কেনাকাটি কমপ্লিট করে আমাদের এখানে একটা দোকান আছে পদ্মা বেডিং স্টোর, যেখানে চাদরের কালেকশন ভীষণ ভালো। ওখানে বাইরে থেকে দুটো নর্মাল চাদরের সেট কিনলাম, আর এখান থেকে পুজোর জন্য একটা বেশ ভালো দেখে চাদরের সেট কিনলাম। এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, এক তো কালারটা, তারপরে প্রিন্টটা। আর আমাদের বালিশগুলো বেশ নরম হয়ে গেছে। এখান থেকে আবার তিনখানা বালিশ, মানে আমার মেয়ে আর মোহরের জন্য দুটো কুশন কিনলাম, সব পুজোর আগে পাতবো। এই চাদরটা দেখাচ্ছিল, তবে খুব একটা পছন্দ হলো না। হোয়াইটের মধ্যে একটা চাদর নিতে চাইছিলাম, ভীষণ পছন্দ আমার সাদা চাদর। তবে নীলাদ্রি ঠিকই বললো যে নিও না, মেয়ে তো ছোটো, এই জন্য ও বিছানার মধ্যে এটা সেটা খেতে থাকে, দাগ হয়ে যাবে। এই শাড়িটা নিলাম মায়ের জন্য, মাকে তো অলরেডি শাড়িটা দিয়ে দিয়েছি। আমার বিশ্বাস করবে না, আমার না এই টাইপের হোয়াইটের ওপর কাজ করা শাড়িগুলো এত সোভার লাগে কি বলবো। আর এখানে দেখছিলাম জিমিচু, আমি বলছিলাম জিমিচু দেখবো জিমিচু দেখবো, তো এখান থেকে একটা জিমিচু দেখছিলাম। এই শাড়িটাও বেশ ভালো লাগছিলো, তবে কাজটা একটু হালকা ছিল। যদিও আমি এই শাড়িগুলো নিতে চাইছিলাম না, কারণ আমি তো একটু মোটা, আমার মনে হয় এই স্কিনি টাইপের শাড়িগুলো পরলে আমার মনে হয় আমাকে আরও বেশি মোটা লাগবে। তখন উনি বললেন যে না নাও, এই শাড়িটা তোমায় খুব ভালো লাগবে। মানে নর্মালি যারা সেল করে তারা তো এইরকম একটু মাস্কা লাগানো কথা বলেই, তো সেই কারণে আমি এটাও ভাবলাম, আমারও কালারটা খুব ভালো লাগছে। শাড়িটা নাম দিয়েছে জিমিচু, তবে আমার মনে হলো এই ফ্যাশনটা অনেক পুরনো। আমরা বেশ কয়েক বছর আগে সেই নেটের শাড়িগুলো পরতাম না, হেভি স্টোনের কাজ করা, অনেকটা ওই রকমই লাগলো। উনি আবার বলছিলেন গায়ে দিয়ে একটু দেখো শাড়িটা, তা আমি এই জন্য একটুখানি গায়ে দিয়ে শাড়িটা দেখলাম। আজকে একদম সিম্পল একটা কুর্তি পরে গেছিলাম জানো তো, একদম নিজের এলাকাতেই শপিং করছিলাম, তার মধ্যে যা বৃষ্টি, শাড়ি কিনতে গেছিলাম। এই ব্লাউজটার কত দাম জানো? 3800 টাকা। উনি আমাকে এই শাড়িটার সাথে, মানে আমাদের এখানে ব্লাউজের দোকানে এই শাড়িটার সাথে এই ব্লাউজটা দেখাচ্ছে। নীলাদ্রি বলছে 2000 টাকার শাড়িতে 3800 টাকার ব্লাউজ, এই ব্লাউজটার দাম হচ্ছে গিয়ে 2800 টাকা। তো যাই হোক, আমি এগুলোর মধ্যে কোনোটাই নিইনি, তবে হ্যাঁ যে ব্লাউজটা নিয়েছি তবে সেটা সত্যিই একটু দামি। আর এখন তো কেউ আর ব্লাউজ বানিয়ে পরে না, এই যে তোমার ব্লাউজগুলো পাওয়া যায় এইগুলোই কিনে পরে। এই ব্লাউজটা এত হেভি ছিল না কি বলবো।
4টেয় বেরিয়েছি, এখন বাজে হচ্ছে গিয়ে মোটামুটি 8:30। এখনও একটুখানি প্যান্টালুন্সে যাবো, নীলাদ্রির দুটো টি শার্ট দেখবো। আর দেখবে এই দেখো পুরো গাড়ি ভরে গেছে। গাড়িটা ভরেছে তার কারণ হচ্ছে গিয়ে এখানে দুটো বালিশ রয়েছে, এই জন্য দুটো কুশন রয়েছে, এই কারণে বেশি লাগছে। আর নর্মালি এই যে এই হচ্ছে আমাদের কেনাকাটি। আমার কিনলাম শাড়ি, আমি তো এবার বলেইছিলাম যে সব শাড়ি পরবো, মানে আমার এখন শাড়ি পরতে বেশি ভালো লাগে। তো শাড়ি আমার কিনলাম, মোহরের কিছু কিনিনি, মোহরের সব কেনা ছিল। নীলাদ্রির কিনলাম এখন যাবো একটুখানি নীলাদ্রির প্যান্টালুন্সে ঢুকবো, বললামই তোমাদের। আর মোটামুটি সবই কেনাকাটি হয়ে গেছে, আমাদের জুতো কিনা নেই এবার কিছু। একদিন বিকেল বিকেল মাকে আর মেয়েকে নিয়ে বেরিয়ে জুতোগুলো কিনে নেব। এখন দাঁড়িয়ে রয়েছে, একটা জলের বোতল আনতে বললাম। সোদপুরে এত খাবার দাবার, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। একটু চানা খেলাম, মানে আমাদের ওই জ্বর সর্দিটার পরে না মুখে এক ফোঁটা টেস্ট নেই। আর বাইরে তো এই দেখো এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে। পরের বৃহস্পতিবার না পরের বুধবার তো মনে হয় মহালয়া, তার সময় ছিল না আজকে একদম, এই জন্য ঝেঁটিয়ে সব করে নিলাম। আর এখন শুধু বাকি আছে মোহরের ওই ক্লিপ ফ্লিপ আর সব কেনা, আমার একটু ফেস পাউডার টাউডার এগুলো সব কেনা বাকি আছে। আর মোটামুটি প্রায় সবই হয়ে গেছে। চলো তাহলে।
সোদপুরে নতুন একটা এমবাজার ওপেন হয়েছে। বহু আগে এমবাজার ছিল, তবে সেটা মনে হয় চলছিল না। আবার নতুন একটা এমবাজার ওপেন হয়েছে, ওখানেও গেছিলাম, বাট আমার কালেকশন খুব একটা ভালো লাগেনি। তারপর ওখান থেকে ঢুকেছিলাম প্যান্টালুন্সে নীলাদ্রির জন্য দুটো টি শার্ট নিতে। সমস্ত কিছু কেনাকাটি করে কিচ্ছু তো খাইনি ওই চানা ছাড়া। আসার সময় দুটো দাদা বৌদির মাটন বিরিয়ানি নিয়ে এসেছিলাম খাবো বলে, তবে বিরিয়ানিটা যা ছিল না কি আর বলবো, মানে একদম যা তা।
এই বাড়ি ঢুকলাম, কেনাকাটি কমপ্লিট হলো। এখন বাজে হচ্ছে গিয়ে 10টা 5। বেরিয়েছিলাম সেই 4:30 নাগাদ। আর এত গলা ব্যথা করছে কি বলবো। তো এখনো সমস্ত কিছু দাঁড়াও দেখাই। এই যে সমস্ত কিছু নিয়ে আসা চলছে। এই দুটোকে ইগনোর করে যায়, তো বালিশ টালিশ রয়েছে, নীলাদ্রি নিচ থেকে নিয়ে এসছে। আর এই যে মোহর খেলে বেড়াচ্ছে, আর খিদে পেয়েছে প্রচন্ড জোরে, এত জোরে খিদে পেয়েছে না বলার কথা না। শুধুমাত্র একটুখানি তোমার ইয়ে খেয়েছি, কি বলো ওটার নাম, চানা। চলো মুখ হাত পা ধুয়ে আসি, তারপর আবার কথা বলছি।
এই তো বাড়ি চলে এসেছি, এত জোরে খিদে পেয়েছে বিরিয়ানিটা নিয়ে বসেছিলাম। এই বিরিয়ানির কোয়ান্টিটি প্রচুর ছিল। এই একটা বিরিয়ানি আমি নীলাদ্রি মেয়ে তিনজনে মিলে খেয়েছি, আর একটা বিরিয়ানি জানো তো পুরো ধরা। তবে বিরিয়ানিটার আজকে কি হয়েছিল, বিরিয়ানিটা না প্রচণ্ড গন্ধ ছিল, মানে অ্যারোমাটা এত বেশি ছিল। দাদা বৌদির বিরিয়ানিটা আমার ভালো লাগে, তার কারণ হচ্ছে গিয়ে চালটা একটুখানি গ্রেভি গ্রেভি হয় আর গন্ধটা না লিমিটেড থাকে। তবে আজকে বিরিয়ানিটার গন্ধটা এত প্রবল ছিল যে খেতে পাচ্ছিলাম না। মাটনের পিসটাও ঠিকঠাকই ছিল। আমরা আবার বিরিয়ানি আনতে গেলে দাদা বৌদিতে জানো তো একটা এক্সট্রা আলু নিয়ে নিই, কোনো কোনো সময় টাকা নেয় 10 টাকা করে, আবার কোনো কোনো সময় নেয় না। আজকে যেমন টাকা নেয়নি, তা নীলাদ্রির বিরিয়ানিটা রেখে আমি আগে আমার বিরিয়ানিটা নিয়েই বসেছিলাম। আমি তো এত গন্ধ লাগছিল খেতেই পারিনি, একটুখানি খেয়ে নীলাদ্রিকে বললাম ছেড়ে দাও তাহলে ওই বিরিয়ানিটা খুলো না। আমার খিদে পেয়েছিল, আমি খাবার নিয়ে বসে গিয়েছিলাম। আর নীলাদ্রি আর মোহর একটু খেলা করছিল, যেহেতু সারা দিন বৃহস্পতিবার মেয়ে বাবার সাথে সময় কাটায়, আজকে তো মোটেই পায়নি, ও মায়ের বাড়িতে ছিল আর আমরা কেনাকাটি করতে গেছিলাম। মোহরের জন্য দুটো ব্যাগ কিনে নিয়ে এসেছি, ওগুলো দেখাচ্ছিলাম। তো আলাদা একটা ভিডিওতে পুরো কী কী কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমি খেতে থাকি, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও।